শায়েখে চরমোনাইকেও ছাড় দেয়নি বিএনপি। চরমোনাইয়ের পীর সৈয়দ মুফতি মোহাম্মদ রেজাউল করিম বলেন, 2003 বা 4 সালে বিএনপির সময়ে বিএনপির নেতারা আমার ও ভাইয়ের বিরুদ্ধে 5000 টাকা ছিনতাইয়ের মামলা দিয়েছিলেন। ওই মামলায় আমাদের 5 বছরের সাজা দেয় আদালত। পাঁচ ভাই সহ জেলে গিয়েছিলাম। সেখানে মোটা রুটি আর ডাল কিন্তু খেয়ে এসেছি। কতটা জঘন্য হলে এমন কাজ করে বিএনপি, যেখানে চরমোনাই পীর সাহেবকে 5000 টাকার ছিনতাইয়ের মামলা দিয়েছে, যেখানে চরমোনাই পীর সাহেব বা তার ভাই তারা চাইলে মুরিদের কাছে লক্ষ লক্ষ টাকা পেতে পারে, সেখানে 5000 টাকা ছিনতাই মামলা দিয়েছে। এই কথাটা শয়তানও বিশ্বাস করবে না যে চরমোনাই পীর সাহেব 5000 টাকা ছিনতাই করেছে, যেখানে তার লক্ষ লক্ষ মুরিদ, মুরিদের কাছে হাত পাতলেই হাজার হাজার লক্ষ টাকা পেতে পারে। অথচ এমন মাজলুম আলেমদের বিরুদ্ধে শুধু চরমোনাই পীর সাহেব না, আরও কত আলেমদের হেনস্থা করেছে এই বিএনপি, যা বর্তমানে দেখা যাচ্ছে। আওয়ামী লীগ আর বিএনপি এপিঠ আর ওপিঠ, এই কথাটা সমাজে প্রচার হচ্ছে এমনি নেতে না, এটা কিছু প্রমাণ, তথ্য প্রমাণ আছে বলে এই কথাটা ভেসে বেড়াচ্ছে। আওয়ামী লীগ আর বিএনপি এপিঠ আর ওপিঠ।